শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল পায়েস দিয়ে শুরু করলাম। এখানে হচ্ছে গোবিন্দের জন্য পায়েস আর ভাজাভুজি শুরু করে দিয়েছি। আর এখানে আছে সবজি কাটা, অনেক রকম সবজি কেটে নিয়েছি। তো ভাজাভুজিতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, কিছু বাদাম ভেজে রেখেছি। এখানে তোমার গোবিন্দভোগ চাল আর তোমার আছে এখানে মুগের ডাল। আজকে অন্ন সেবা দেবো ভগবানকে। কালকে যেহেতু জন্মাষ্টমী গেছে তাই আজকে অন্ন সেবা দেবো, কেননা আজকে হলো নন্দোৎসব। আমার শাশুড়ির মাকে আমি দেখেছি, মানে তালের বড়া যেদিন দিতেন জন্মাষ্টমীর দিন, তারপরের দিন অন্ন সেবা দিতেন। কিছু না পারলেও একটু পায়েস রান্না করেও দিতেন অন্ন। তো একা হাতে এখন সব কিছু সামলাতে হচ্ছে। তো এদিকে ভাজাভুজি আস্তে আস্তে করে নিলাম সব। এই যে দেখছো সব 5 রকমের ভাজা আছে। আর বাদামটা ভেজেছি, এটা দেখতে ভালো লাগবে খিচুড়ির ওপরে ঠাকুরের একটু দেবো ভাবছি। আর সত্যি কথা বলতে পাঁচমিশালি তরকারিতে তোমার বাদাম ভাজা একটু ভেঙে দিলে খুব ভালো টেস্ট হয়। যেহেতু নিরামিষ তরকারি, তো এখানে সোমবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। আমি কোনো আদা বাটা জিরে গুঁড়ো কিছুই ব্যবহার করিনি এই তরকারি বা খিচুড়িতে, শুধুমাত্র ঘিয়ের ব্যবহার করেছি। তো আস্তে আস্তে এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো ঠাকুরের রান্না করতে আমার ভালোই লাগে। সত্যি কথা বলতে ঠাকুরের না, আমার রান্না করতেই ভালো লাগে খুব, কিন্তু সেটা দুপুরের মধ্যে। আমি রাতের রান্না করতে একদম ভালো লাগে না, কিন্তু সংসারে থাকতে গেলে দিনের রাতের সব সময়তেই করতে হবে। তো রাতের করি, কিন্তু কোনো অনুষ্ঠান বা কোনো বেশি কিছু রান্না আয়োজন হলে আমাকে দিনে যদি দেয় কেউ, আমি হাসি মুখে করে দিতে পারবো, খুব একটা আমার অসুবিধা হয় না। তাই এখানে রান্না করছি। এখন আমি 10টার সময় রান্না বসিয়েছি, সব কিছু করতে করতে বোধহয় 12টা বেজে যাবে। এখানে তোমার ডাল সেদ্ধ হয়ে গেছে, তো চালও দিয়ে দিয়েছি। গোবিন্দভোগ চালের খিচুড়ি যেহেতু বেশিক্ষণ সময় নেবে না। এইদিকে তরকারিটা জল দিয়ে দিলাম। এবার আমি তরকারিটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দেওয়ার পরে আমি অন্য কাজ আছে সেগুলো সেরে নেবো একটু। এদিকে খিচুড়িও ফুটছে। তো বলতে বলতে দেখছি এসে রান্না হয়ে গেছে খিচুড়ি। তো একটু ঘি এখানে মিশিয়ে নিলাম। আগেই বললাম নিরামিষে একটু ঘিয়ের ব্যবহার করলে খুব ভালো খাবারটার টেস্ট হয়। আর ভগবানের সেবায় তো ঘি চলেই। তো যেহেতু মশলাপাতি কিছু নেই এখানে, তাই একটু ঘি দিয়ে দিলাম। আর এবার আমি যে বাদামটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি সেই ভাজা বাদামটাকে এর মধ্যে দিয়ে দেবো। ভাজা বাদামটাকে দিয়ে দেওয়ার পরে বেশ খানিকটা নাড়াচাড়া করে নিয়ে তোমার ঘিটা দিয়ে দেবো। তো রান্না প্রায় আমার কমপ্লিট। আর আজকে কার কার বাড়িতে নন্দোৎসব পালন হচ্ছে অবশ্যই আমাকে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো দেখছো কথা বলতে বলতে ঘিও দেওয়া হয়ে গেলো, মোটামুটি রেডি। এবার আমি থালাগুলো সব সাজিয়ে নেব। ঘরে যেহেতু গোপাল আছে, গোপালের থালা তো এই যে সাজিয়েছি, অন্যান্য ঠাকুর দেবতাদেরও মানে ভোগ সাজিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি ব্লগ ভিডিও অনেক দিন পরেই দিলাম, ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো আর অবশ্যই কমেন্ট করে জানিও। তা চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। আর আমার এই সাজানো গোছানো কেমন লাগলো এটাও আমাকে কমেন্টে জানাবে। তো চলো, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকে এই পর্যন্তই, চলো টাটা।